যে সন্তান তার বাবাকে খেতে দেয় না, যে সন্তান তার মা বাবার সাথে রাব ব্যবহার করে, যে সন্তান তার মা বাবাকে চোখ পেতে দেখতে পারে না, যে সন্তান তার মা বাবাকে মর্যাদা দেয় না, ওটা অ্যাক্সিডেন্ট করেই মরুক, গলায় রশি নিয়েই মরুক, বিষ খেয়েই মরুক, তাতে মা বাবার কি আসে যায়? ও মরাই ভালো। যে ভগবান কোথায় থাকে? অন্ধজনা কখনো গগনে সূর্য উদিত হলে দেখতে পায় না। পায় কি? অন্ধ লোক কি দেখতে পায়? সে কিভাবে? রাতও যেমন দিনও তেমন। তো আমাদের মধ্যে কিছু জ্ঞানী অন্ধ আছে, জ্ঞান অন্ধ। জ্ঞানী বটে, শাস্ত্র পড়ে, অনেক জানাশোনা আছে, কিন্তু আবার অন্ধ হয়ে বসে আছে। এগুলো কারা? যশমান প্রতিষ্ঠার জন্য বিল্ডিং এক জায়গায় বিশাল একটা মন্দির তৈরি করে দেয়, মন্দির করে, কিন্তু পাশের বাড়ি একজন অনাহারে মরছে, তার মুখে দুটো অন্ন দেওয়ার মতো সনাতন ধর্মের অনেক দাতা নেই। আমার কথাটা বাস্তবের সাথে আর শাস্ত্রের সাথে, আমি ওই মরা ভগবানের কথা বলি না। আমি সেই ধর্মের অনুসারী যে ধর্মের ভগবান তো দূরের কথা, মানুষও মরে না। এই সনাতনী জাতি, ভালো করে বুঝতে হবে কথাটা। আমি সেই ধর্মের অনুসারী যে ধর্মের কোনো মরণ নাই। আপনারা কি বিশ্বাস করেন কি না আমার কথাটা? হ্যাঁ, কারা কারা আমার কথাটা বিশ্বাস করেন একটু হাত তুলুন তো। যারা বিশ্বাস করবেন না তারা হাত তুলবেন না, কিন্তু আমার কথায় যারা বিশ্বাসী তারা হাত তুলবেন। অনেকে তালে তালে উঠেছেন, আমি জানি না, যাই না, ওই ও উঠাইছে আমি উঠাই। ওই কাপড় আর সুপুরের মতো, সুপুর বলছে যার মা সতী সে খালি দেখবে, যার মা অসতী সে দেখতে পাবে না। এইরকম কায়দাটা হয়েছে। মানে গোপীনাথ আবার কিছু বলে নাকি? না, বলবো না। অর্থাৎ যদি আমি বলি মানুষ মারা যায়, তাহলে গীতা অবমাননা হয়, গীতা মিথ্যা হয়ে যায়। সনাতন ধর্মে জন্মগ্রহণ করে গীতাকে যারা মিথ্যা বলছেন, ওর জন্মে ত্রুটি আছে, ওর সঠিক বাবার সন্তান না। কথাটা কি বুঝতে পারছি? আমি কিন্তু একটু কড়া ভাষায় কথাটা বললাম। সনাতন ধর্মে জন্মগ্রহণ করে, অন্য ধর্মের কথা আমি বলছি না, আর ওটা আমার বলারও দরকার না, অন্য নিয়ে আমার মাতারও দরকার না। আমার কোনো কিছু কম নেই যে আমি অন্য জায়গায় হাত পাতব। আমি যে ধর্মটায় জন্মগ্রহণ করেছি পরিপূর্ণ, কোনো জায়গায় একটু কমতি নাই যে আমার অন্যের কাছে হাত পাততে হবে।
রাধে রাধে। কি আমার হাত পাততে হবে? আমি রাজার ছেলে, আমার ভগবান কৃষ্ণ রাজা ছিল, আমার ভগবান রামচন্দ্র রাজা ছিল। কি আমি কার ছেলে? অমৃতস্য পুত্র, আমি অমৃতধাম থেকে এসেছি। তাহলে আমি কি ভিখারির ছেলে না রাজার ছেলে? এই জোরে বলুন। রাজার ছেলে যদি হই, আমি সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছি, আমার কোনো কিছু কম নই, আমি পরিপূরক। এজন্য আমার ধর্মে যা আছে অনন্ত অনন্তকাল এটার উপরে আলোচনা করলেও শেষ হবে না। এজন্য আমার অন্য ধর্ম নিয়ে কোনো কথা বলার কারণে নেই। তবে সকল ধর্মকে আমি শ্রদ্ধা করি, আর আমার ধর্মকে আমি হৃদয় দিয়ে ভালোবাসি। কথাটা কি বুঝাতে পারছি না বুঝতে পারছি কি? হ্যাঁ, সমস্যা নাই তো আমার এই কথায়। আমি সমস্ত ধর্মকে শ্রদ্ধা করি, কিন্তু আমি যে ধর্মে জন্মগ্রহণ করেছি, আমাকে সৃষ্টিকর্তা যে ধর্মে পাঠিয়েছে, ধন্যবাদ দিয়ে তাকে ছোট করব না। ধন্যবাদ হলো ছোট মানুষ মন মানসিকতা। এটা আমার জীবন ধন্য করেছে তিনি আমাকে সনাতন ধর্মে জন্ম দিয়ে, এটাই আমার জীবনের পরম পাওয়া। এই শাশ্বত সনাতনে জন্মগ্রহণ করে যারা শ্রীমদ্ ভগবদ গীতাকে মানে না, ওই যে আমি আগে যেটা বলছি ওইটাই বললাম, বারংবার একটা কথা বলবো না। তো শ্রীমদ্ ভগবদ গীতায় কি বলছে? আত্মাকে অস্ত্র দিয়ে কাটা যায় না, জলে ভেজানো যায় না, রোদ্রে শুকানো যায় না, আগুনে পুরানো যায় না। যায় কি? মায়েরাও তো গীতা পাঠ করেন এখন, করেন না? এখন গীতা স্কুল চালু হয়েছে, আপনাদের ছেলে মেয়েরাও গীতা জানে, কিন্তু গীতা জানে গীতা মানে না। সনাতনীরা অধিকাংশ লোক গীতা কিনে কিনা আসনে ওই লাল কাপড় দিয়ে বেঁধে রাখে, মাঝে মাঝে শ্রাদ্ধ বাসরে একটু পাঠ করে আর হরিবাসরে গীতা পড়ে, কিন্তু অধ্যয়ন করে না। পড়ার অধ্যয়ন কিন্তু এক না। যদি পড়া ওরা পড়েই যায়, আর ওর ভিতরে কি বলছে তা মানে না। শ্রীমদ্ ভগবদ গীতা যদি হৃদয় দিয়ে অনুভূতির জগতে নেওয়া যায়, তাহলে বুঝবে যে গীতায় আমাকে কি বলছে। গীতার মধ্যে ধর্ম, অর্থ, মোক্ষ, কাম এই চতুর্বর্গের ফলাফল সমস্তই আছে, শুধু খুঁজতে পারলেই হবে। খুঁজি না তাই বুঝি না, আর বুঝি না তাই খুঁজি না। খুঁজলে কিছু বুঝতাম, আর বুঝলে কিছু খুঁজতাম।
কষ্ট হচ্ছে নাকি আমার কথায় বাবা? আলোচনায় কষ্ট হচ্ছে মা? আপনাকে গ্রামে আসতেছি, একটু পরে আসব। আপনাকে গ্রামে যাব না তা না, আপনার গ্রামে যাব, কারণ ওই খুঁটিটা রাইখেছি তো আপনার গ্রামে, ওইটা তুলতে হবে না। একটু পরে আসতেছি, ধৈর্য ধরুন। তাহলে শ্রীমদ্ ভগবদ গীতায় বললেন, আত্মাকে অগ্নি দিয়ে পোড়ানো যায় না, জলে ভিজানো যায় না, অস্ত্র দিয়ে কাটা যায় না, রৌদ্রে শুকানো যায় না। অজ অপি, যার কোনো মৃত্যু নেই। রাধে রাধে। আছে মৃত্যু? আছে আত্মার মৃত্যু আছে? তাহলে আত্মার যদি মৃত্যু না থাকে, গীতায় বললেন একটা ব্যক্তি দেহধারী হিসেবে যখন একটা বস্ত্র, সুতোর বস্ত্রটাকে পুরাতন হলে পরিত্যাগ করে নূতন একটা বস্ত্রকে যেমন পরিধান করে, পরমাত্মা তদ্রূপ এই পঞ্চভৌতিক দেহটাকে পরিত্যাগ করে আবার কর্ম অনুসারে নূতন একটা দেহ ধারণ করে। বলো না গো রাধে রাধে। এটা কে বলছে? কে বলছে বাবা? আমি বলছি? এটা বলছে কে? না, গীতাও বলেনি। সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন ভগবান শ্রীকৃষ্ণ, সাক্ষাৎ ভগবান। তো ভগবানের মুখের কথা যে চোরের বিশ্বাস না হবে, ওই হারামজাদা আমার ধর্মে থাকুক আর না থাকুক তাতে আমার কি আসে যায়? যে সন্তান তার বাবাকে খেতে দেয় না, যে সন্তান তার মা বাবার সাথে রাব ব্যবহার করে, যে সন্তান তার মা বাবাকে চোখ পেতে দেখতে পারে না, যে সন্তান তার মা বাবাকে মর্যাদা দেয় না, ওটা অ্যাক্সিডেন্ট করেই মরুক, গলায় রশি নিয়েই মরুক, বিষ খেয়েই মরুক, তাতে মা বাবার কি আসে যায়? ও মরাই ভালো। আমার কথাটাকে একটু বুঝছেন? শতকরা 80 জন লোকে বোঝেন নাই। যদি বলেন কেন? অর্থাৎ যারা সনাতন ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে যায়, ও তো সনাতন ধর্মের মর্মই বোঝে নাই, তো ওটা মরুক বাসুক, ও নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা। <laughs> সিকন কথাগুলো একটু এই যুব সমাজ ভালো করে বুঝবে। সনাতন ধর্মের মূল তত্ত্বটা কি, এটাকে উপলব্ধি না করতে পারলে তো তুমি বুঝবে না গো। কি মা বুঝবে? এই যে মায়েরা আসছে, দেখছি অনেক ছোট মায়েরাও আসছে, কথাগুলো ভালো করে বুঝবে। ভগবানের বাক্য যদি তুমি রক্ষা না করো তাহলে তুমি মরো বাঁচো, এতে আমার কিছু আসে যায় না।
একটাই ধর্ম সনাতন ধর্মের মধ্যে বলেছে, সর্বধর্ম পরিত্যাজ্যং মামেকাং শরণং অহং তাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। সনাতন ধর্মের যত গ্রন্থ আছে কোনো গ্রন্থে বলতে পারেনি, শুধু একমাত্র শ্রীমদ্ Bhagwat গীতা এ কথা বলেছে। কিসে বলেছে? এ কথা বলা আছে কি না? কে বলেছে? এটাও কে বলেছে? এটাও ভগবান শ্রীকৃষ্ণ। তবে আজকাল ইদানুং কিছু নব্য পণ্ডিত বেরিয়েছে, ওরা কৃষ্ণকে ভগবান মানে না, ওরা নিরাকারবাদী। ওরা নাকি ওই যে কি বইয়ে কি কথাটা বলে, আর্য সমাজ, আর্য সমাজের কিছু কিছু, সবাই না, কিছু কিছু। তো যারা বলছে যে কৃষ্ণ ভগবান না, আরে বাবা মূর্খ, তোমার মূর্খামিই তো যায়নি, তোমার তো ভগবান ঈশ্বরের প্রতি বিশ্বাসই নেই। ঈশ্বর সর্বশক্তিমান আছে কিনা, এ কথা কি সত্য কিনা? তা যে বলে যে কৃষ্ণ ঈশ্বর, কৃষ্ণ হতে পারে না, তাহলে ঈশ্বরের ওই ক্ষমতা নাই কি? তাহলে ঈশ্বর সর্বশক্তিমান হতে পারে? তাহলে ঈশ্বরই কোথায় বলছে? চৈতন্য চরিতামৃতে, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্ব কারণের কারণম। চৈতন্য চরিতামৃতে কি বলেছেন? জ্ঞান কর্ম সাধনা এই তিনের বশে ব্রহ্ম আত্মা ভগবান ত্রিবিধ প্রকাশে। ভালো করে কথাগুলো আজকে কিন্তু একটু এই কান্নাকাটি মায়াবাদী কথা সব বন্ধ করব। বহুত কেঁদেছেন, নিমাই সন্ন্যাস গান শুনে বহুত কাঁদছেন, আজকে কান্নাকাটি বন্ধ। আজকে কথাগুলো একটু ঝাঁঝালু কথা হবে, শুনতে হবে। আর জানেন এই মুখপোড়া হনুমানটা এখন ভালো কথা জানে না। এই মুখপোড়া হনুমানটারে যে আপনারা কৃপা করে চরণধুলি দেওয়ার জন্য ছুটে এসেছেন, এজন্য চিরকৃতজ্ঞ। আমার মন্দ স্বভাব জেনেও তবু তুমি ভালোবাসো আমারে। এই যে আমার মন্দ স্বভাব জেনেও যে আপনারা আমাকে ভালোবাসেন, এটা কিন্তু আপনাদের কাছে এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। তবে যেখানে যে শাস্ত্রে বললেন সর্বধর্ম পরিত্যাজ্যং মামেকাং শরণাং, সমস্ত কিছু পরিত্যাগ করে যদি কেউ আমাকে স্মরণ করতে পারে, আমি এই সংসার রূপ সাগর হইতে আমি নিজে কৃষ্ণ তাকে পার করে দেব বৈঠাবে।
হরি বলে হরি বলে হরি বল।
এখানে বিন্দু মাত্র কোনো সংশয় নেই, বিন্দু মাত্র কোনো মিথ্যা নয়, বিন্দু মাত্র ভগবান কোথাও ছলনা করেনি। কিন্তু একটু আমার আপনার বুঝার ভুল আছে, কথাটা হৃদয়ে দিয়ে বুঝে নিতে হবে। তাহলে শ্রীমদ্ ভগবদ গীতায় কি দুটো উক্তি দিয়েছেন? আত্মা যদি পুরানো না যায়, ছেদন করা না যায়, তাকে মারতে পারে না। কি মারতে পারে কেউ? আত্মাকে কেউ মারতে পারে? তাহলে আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি যে ধর্মের আমার মৃত্যু নাই, আমি অবিনাশী। আমি সেই সনাতনকে হৃদয়ে ধারণ করে সনাতন ধর্মের তত্ত্বটাকে অবলোকন হতে হবে। মা ভয়, হে সনাতনী, ভয় পাওয়ার কিছু নেই, তবে তোমার আত্মাটাকে পরিশুদ্ধ করতে হবে। ভগবানকে খুঁজতে বাইরে যাচ্ছ না গো, ওই বাইরার মন্দিরে নয়, যদি হৃদয় মন্দির। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু 8টা শ্লোকের মধ্যে একটা জায়গায় একটা শ্লোকে বললেন, চেত দর্প মার্জনম, তোমার চিত্তরূপ দর্পণখানাকে মেজে নাও। যদি তোমার চিত্তটাকে পরিষ্কার না করো তাহলে যে কোনোদিন ভগবানকে দেখতে পাবে না। আর যদি তোমার চিত্তরূপ দর্পণ মানে চিত্তরূপ আয়নাটাকে যদি পরিষ্কার রাখতে পারো, ওই চিত্তের মাঝে তুমি প্রাণে ভরে ভগবানকে ডাকলে পরে রাধা গোবিন্দ যুগল রূপে তোমার হৃদয়ে মাঝে এসে উদয় হয়ে যাবে।
কৃষ্ণ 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 কৃষ্ণ।
তাহলে আপনি কি, আপনার যদি মৃত্যুর চিন্তা না থাকে, বড় চিন্তা কি মৃত্যু নয়? আমাদের বড় ভয় কি? মৃত্যু। মিথ্যা কথা। পৃথিবীর যত রকম সত্য আছে, যাহা যাহা সত্য আছে, তার শ্রেষ্ঠ সত্য হচ্ছে আমার মৃত্যু।
পৃথিবীতে যত রকম সত্য আছে মা, যত রকম সত্য আছে, তার শ্রেষ্ঠ সত্য হচ্ছে আমার মৃত্যু। আপনি বলুন তো, এখানে যত গুণীজন যত জ্ঞানীজন এসেছেন, মৃত্যুকে কেউ রোধ করতে পারবো? ওইটা কিন্তু মৃত্যু নয়। আমরা যাকে মৃত্যু মনে করছি ওটা মৃত্যু নয়, ওটা শুধু দেহটাকে পরিবর্তন করা, কিন্তু আত্মা আমার থেকে যাবে। বিচারটা হবে কার? বিচার কার? আত্মার। তাহলে আত্মাটাকে পরিশুদ্ধ করতে হবে আগে। এই আত্মাটা পরিশুদ্ধ কিসে হয়? আমি জানি এই আসরের মধ্যে যদি আজকে ভাবের দেশের কান্নাকাটির কথা বলি তাহলে একজনও উঠবে না। যদি হাসির রহস্যের কথা বলি তাহলে একজনও উঠবে না, সব ছেলেরা এসে বসবে। আর আজকে একটু নিগুড় কথা বললে পরে দেখবেন এটা খেতে, গীতার কথা এবং সনাতন ধর্মের কথা খেতে হলে যেমন দাঁত না গজালে কলই ভাজা খাওয়া যায় না, তদ্রূপ সাধনা এবং ভজন যারা না করেছে, জ্ঞানী না হওয়া পর্যন্ত সনাতন ধর্মের কথা বোঝা যাবে না। সে ছেলে হোক মেয়ে হোক, জ্ঞানী বিহীন সনাতন ধর্মের কথা বুঝতে পারবে না। অর্থাৎ জ্ঞান তার মধ্যে থাকতে হবে। তাহলে কোন জ্ঞান? চৈতন্য জ্ঞান। যার চৈতন্য জ্ঞান না আছে সে কোনোদিন সনাতন ধর্মের কথাটা বুঝতে পারবে না। তো এই চৈতন্য জ্ঞান অনুশীলন করতে হলে, আমার সঠিক তত্ত্বটা অবগত হতে হলে কার কাছে যেতে হবে? কার কাছে মা? ভালো আত্মীয়র কাছে? টাকা পয়সা যার আছে তার কাছে? না। যদি আমার চৈতন্য জ্ঞান অনুশীলন করতে হয় তাহলে একজন সৎ গুরুর কাছে, চৈতন্য প্রাপ্তি গুরুর কাছে গিয়ে নিজেকে আত্মসমর্পিত চিত্ত করতে হবে। বলো না গো রাধে রাধে। এই সনাতন ধর্মের মূল তত্ত্বটা কি? বাহ্যিক জগতের সমস্ত কিছু নিয়ে টানাটানি করছি, কিন্তু সর্বপ্রথম বলেছিলাম জীব শিক্ষার নিমিত্তে যদি কোনো কর্ম করা না হয়, যদি কোনো কথা না বলা হয়, তাহলে শুধু শাস্ত্রের কথায় যারা শুনতে বুঝতে পারবে না, তাহলে তাদের মঙ্গল হবে না। হবে? তাহলে আমাদের কি করতে হবে? যে কথাটা সবাই বুঝতে পারে সেটা জানাতে হবে। যেমন কর্তব্য কর্ম পরায়ণতা না হলে জগতে জীবনে কোনো উন্নতি করা যায় না। কর্তব্য কর্ম কি? অমা, কিছু সময় আগে আপনাদের আমি বলেছিলাম, বাবাদের বলিনি, আপনাদের বলেছিলাম যে কোনো মা কি এই বিজয় দশমীর দিন তার স্বামীকে প্রণাম করেছেন কিনা। হাতে গোনা কয়েকটা মা হাত তুলেছেন, আর এতগুলো মা হাত তুলতে অসমর্থ হয়ে গেলেন। কিন্তু অথচ এই নিশিটাকে জেগে এই হরিনাম শুনবেন, ভাগবতীয় কথা শুনবেন। এখানে যতগুলো বাবা আছেন, যাদের মা বাবা আছে, বড় ভাই আছে, গুরুজন আছে, আমরা বিজয় দশমীর দিনে কতজন গুরুজনকে দণ্ডবত করেছিলাম? যাদের মা বাবা আছে, প্রতিদিন কি মা বাবাকে একটা প্রণাম করি? কারা করেন একটু হাত তুলতে পারবেন যে আমি আমার মা বাবাকে প্রতিদিন প্রণাম করি? 4-5 জন। এতগুলো পুরুষের মধ্যে 5 জন। অথচ এই মা বাবা মারা গেলে মা বাবার দিবসই উপলক্ষে এমন ভদ্রলোক।